আচ্ছা, ঢাকার রাজনীতিতে কিন্তু বেশ অদ্ভুত একটা ব্যাপার ঘটছে। ভাবুন তো, দেশের প্রধান বিরোধী দলের অফিস যখন প্রায় শুনশান, ঠিক তখনই আর একটা দলের অফিসে কূটনীতিকদের আনাগোনা লেগেই আছে। একদিকে নিস্তব্ধতা, অন্যদিকে তুমুল ব্যস্ততা। এই দুই দলের গল্পের ভেতরে আসলে কি হচ্ছে, চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি।
এই যে ফারাকটা, এটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। মানে একদিকে বিএনপির গুলশান অফিসে বিদেশিদের পা পড়ছে না বললেই চলে, আর অন্যদিকে জামাতে ইসলামীর অফিসে দেখুন একের পর এক হাই প্রোফাইল মিটিং। তো কেন এই নাটকীয় পরিবর্তন? এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
তো প্রশ্নটা হচ্ছে, কেন? মানে হঠাৎ করে কূটনীতিকদের মনোযোগের কেন্দ্রবিন্দুটা এভাবে সরে গেল কেন? এর পেছনে কি শুধু সাধারণ সৌজন্য সাক্ষাৎ, নাকি এর ভেতরে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ লুকিয়ে আছে?
চলুন এই ধাঁধার প্রথম অংশটা নিয়ে কথা বলি, মানে বিএনপির এই নীরবতা। দেশের প্রধান বিরোধী দল তারা, অথচ তাদের দরজায় কূটনীতিকরা আগের মতো কড়া নাড়ছেন না কেন? বিশ্লেষকরা এর কিছু সম্ভাব্য কারণ খুঁজে বের করার চেষ্টা করেছেন। দেখুন, রাজনৈতিক পর্যবেক্ষকরা যা বলছেন তাতে মনে হচ্ছে সমস্যাটা আসলে বিএনপির নিজেদের ভেতরেই। দলের ভেতরে অস্থিরতা, লিডারশিপের প্রভাব কমে যাওয়া, আবার বড় বড় সিনিয়র নেতারাও ঠিকভাবে নেই। সব মিলিয়ে বিদেশি মিশনগুলোর কাছে একটা সিগন্যাল যাচ্ছে যে গুলশানের এই অফিসটা এখন বলা যায় প্রায় ক্ষমতাহীন, আর সে কারণেই হয়তো তাদের আগ্রহটাও কমে আসছে।
তো বিএনপির এই ব্যাকফুটের গল্পের ঠিক উল্টো একটা ছবি কিন্তু আমরা দেখছি জামাতে ইসলামী শিবিরে। তাদের অফিসে আন্তর্জাতিক প্রতিনিধিদের আনাগোনা এতটাই বেড়ে গেছে যে তাদের সাম্প্রতিক মিটিংগুলোর তালিকা দেখলে সেটা বেশ লম্বা মনে হবে।
একটা উদাহরণ দিই। শুধু চার ডিসেম্বর তারিখটার কথাই ধরুন। একই দিনে তারা বৈঠক করেছে জাতিসংঘের মানবাধিকার প্রতিনিধির সাথে, আবার যুক্তরাষ্ট্রের আইআরআই এর সাথেও। কিন্তু এখানেই শেষ না। সম্প্রতি ব্রিটিশ হাইকমিশনার সারা কুক, নেদারল্যান্ডস আর ফ্রান্সের রাষ্ট্রদূত, এমনকি বিশ্বব্যাংক আর আইএমএফের মতো বড় বড় আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও কিন্তু তাদের সাথে দেখা করেছেন। এই যে একের পর এক বৈঠক, এটা কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্নের দিকে ইঙ্গিত করছে, তাই না? আচ্ছা, এতগুলো বৈঠকের তালিকা তো আমরা দেখলাম, কিন্তু আসল কথা হল, এই সব কূটনীতিক দৌড়ঝাঁপের মানেটা কি? পর্দার আড়ালে রাজনৈতিক বিশ্লেষকরা এই ঘটনাগুলোকে কিভাবে দেখছেন? চলুন সেই ব্যাখ্যাটাই একটু বোঝার চেষ্টা করি। দেখুন, প্রথমেই একটা বিষয় আমাদের সবার পরিষ্কারভাবে বোঝা দরকার। এই ধরনের কূটনীতিক বৈঠক মানে কিন্তু কোনো দলের প্রতি সরাসরি সমর্থন জানানো না। এটা আসলে বিদেশি মিশনগুলোর একটা রুটিন কাজ। তারা সব পক্ষের সাথেই কথা বলে, দেশের রাজনৈতিক পরিস্থিতিটা বোঝার চেষ্টা করে। তারা মূলত দেখতে চায় কোন দলের নেতৃত্ব স্থিতিশীল আর কাদের প্রভাব আছে।
এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। একদিকে বিএনপি, যাদের কূটনৈতিক কার্যকলাপ এখন কম, আর বিশ্লেষকরা বলছেন এর কারণ হল দলের ভেতরে নানা চ্যালেঞ্জ। আর অন্যদিকে জামায়াত, যাদের কার্যকলাপ অনেক বেশি। এর কারণ হিসেবে বলা হচ্ছে কূটনীতিকরা মূলত তথ্য সংগ্রহ করছে আর দল হিসেবে তাদের স্টেবিলিটি বা স্থিতিশীলতা যাচাই করছে। তো এই সমস্ত ঘটনা প্রবাহ থেকে একটা বেশ বড় আর বলতে পারেন কিছুটা বিতর্কিত প্রশ্ন উঠে আসছে, আর এই প্রশ্নটাই এখন বাংলাদেশের রাজনৈতিক মহলের আলোচনার কেন্দ্রে।
সরাসরি প্রশ্নটা হল, বিদেশি মিশনগুলো কি তাহলে জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়? অবশ্যই এটা বেশ বড় একটা প্রশ্ন। কিন্তু জামায়াতের সাথে কূটনীতিকদের এই যে ঘন ঘন যোগাযোগ, এটাই কিন্তু রাজনৈতিক অঙ্গনে এমন একটা জল্পনার জন্ম দিয়েছে।
তাহলে এই নতুন রাজনৈতিক পরিস্থিতিতে বিরোধী দলগুলোর সামনে পথটা কি? বিশেষ করে বিএনপি, তারা কিভাবে আবার নিজেদের প্রাসঙ্গিক করে তুলতে পারে? এক্ষেত্রে বিশ্লেষকরা কিন্তু একটা পরিষ্কার রোডম্যাপের কথাই বলছেন।
বিশেষজ্ঞদের মতে বিএনপির জন্য এখন দুটো কাজ করা সবচেয়ে বেশি জরুরি। প্রথমটা হল দলের ভেতরে যে ভাঙন বা দূরত্ব তৈরি হয়েছে সেটাকে ঠিক করে ঐক্য ফিরিয়ে আনা। আর দ্বিতীয়টা হল একটা শক্তিশালী এবং সিদ্ধান্ত নিতে পারে এমন নেতৃত্বের প্রমাণ দেওয়া। তারা যদি এই দুটো ধাপ পার করতে পারে, তাহলেই হয়তো বিদেশি মিশনগুলোর আস্থা আর মনোযোগ দুটোই আবার ফিরে পাবে।
তাহলে পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে আজকের কূটনীতিতে একটা দলের ভেতরের শক্তি, তাদের অভ্যন্তরীণ স্থিতিশীলতাই কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে তাদের ভাবমূর্তির মূল ভিত্তি। দলের ভেতরের শৃঙ্খলা আর স্থিতিশীলতাই ঠিক করে দেয় যে বাইরের দুনিয়া তাদের কতটা গুরুত্ব দেবে।
সবশেষে একটা প্রশ্ন ভবিষ্যতের জন্য রেখে যাই। কূটনীতিকদের এই যে নতুন কৌশল বা নতুন গতিপথ, এটা শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাবে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।